কণিকা, আমি তরমুজ জমিতে গেলাম, তুমি বাড়িতে সাবধানে থেকো কেমন? যোগ্য, দাঁড়াও দাঁড়াও, আমিও তোমার সাথে তরমুজ জমিতে যাব। কতদিন হলো তরমুজ জমিতে যাই না, চলো। পুরো বনে কেউ তরমুজ চাষ করেনি, একমাত্র আমরাই করেছি গো। তাহলে তো এবার বাজারে তরমুজের দাম বেশি হবে। যোগ্য, এবার তাহলে আমরা ধনী হব। আমাদের পরিশ্রমের ফল এবার সুমিষ্ট হবে গো। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো কণিকা, চলো তাড়াতাড়ি উঠতে থাকি।
অন্যদিকে একটা তান্ত্রিক গাছের নিচে পায়চারি করে আর বলতে থাকে,
উফ বাবা, অনেক খুঁজলাম একটা তরমুজ পেলাম না। তাহলে কি আমি তরমুজ দিয়ে যজ্ঞ করতে পারবো না? না না, এ হতে পারে না। যে করেই হোক একটা তরমুজ খুঁজতেই হবে।
উফ, কতদিন পর মামা বাড়ি যাচ্ছি, আমার যে খুবই আনন্দ লাগছে। মামা বাড়িতে গিয়ে অনেক মজা করব। আহা, কি যে আনন্দ!
ঠিক তখনই টুনি তার সামনে তান্ত্রিককে দেখতে পায়। টুনি তান্ত্রিককে বলতে থাকে,
আরে তান্ত্রিক বাবা আপনি, আর আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? এদিকে উড়ে কোথায় যাচ্ছেন আপনি?
আমি একটা পাখির খোঁজ করছি, তুই যখন সামনে আসলি তখন তুই আমার কাজটা করে দে।
কি কাজ তান্ত্রিক বাবা? আর আমার হাতে তো সময় কম, আমি আমার মামা বাড়ি যাচ্ছি।
চিন্তা করিস না, আমার কাজ করে দিলে তুই ঠকবি না, বরং আমার কাজ করে দিলে আমি জাদু করে তোকে অনেক টাকা পয়সা দিব, বুঝেছিস?
সবই তো বুঝলাম বাবা, কিন্তু কাজটা কি?
কাজটা হলো, যেখান থেকে পারিস আমাকে একটা তরমুজ এনে দিবি।
আপনি তো তান্ত্রিক, তরমুজ দিয়ে আপনি কি কাজ করবেন তান্ত্রিক বাবা?
আসলে আমি তরমুজ দিয়ে যজ্ঞ করে কালো জাদু অর্জন করব, আর এই বনের পাখিদের মেরে পুরো বন দখল করব। পুরো বনে আমার রাজত্ব চলবে, রাজত্ব।
কি বলছেন কি আপনি তান্ত্রিক বাবা? এই বনের পাখিদের মেরে ফেলে বন দখল করবেন, আর আমি সেই তরমুজ আপনাকে এনে দিব? আপনি ভাবলেন কি করে বলুন তো? আপনি একটা শয়তান। আমি আপনার এসব কথা বনের সবাইকে বলে দিব।
এই যা, ভুল করে সত্যি কথাটা বলে দিলাম এই পাখিটাকে। এবার কি হবে? এ যদি সবাইকে এখন সত্যিটা বলে দেয়?
কি ভেবেছেন কি, লোভ দেখিয়ে আমাকে কিনে দিবেন? তা কখনোই হবে না। আমি আমার মামা বাড়িতে আর যাবই না। এই চললাম সত্যিটা সবাইকে জানাতে।
তুই আমার থেকে বাঁচলেই তো সত্যিটা সবাইকে বলবি। দেখ এবার আমি তোকে কি শাস্তি দেই, দেখ তুই।
এরপর তান্ত্রিক জাদু করে টুনিকে একটা তরমুজে পরিণত করে আর বলতে থাকে,
ভালোই ভালোই তোকে চুপ থাকতে বলেছিলাম, কিন্তু তুই তো চুপ থাকার পাখি না, তাই তুই এখন অভিশপ্ত তরমুজ হয়ে থাক। আমাকে এখন আর কেউ আটকাতে পারবে না। আমি এই বন দখল করবই করব। তান্ত্রিক বাবা যাবেন না, ঠিক করে দিন আমাকে, আমাকে ঠিক করে দিন। আমার যে কষ্ট হচ্ছে এই তরমুজ হয়ে থাকতে। তান্ত্রিক বাবা কেউ কি আছো? আমাকে সাহায্য করো। ওই তান্ত্রিক দুষ্টু, ওকে বনে প্রবেশ করতে দিও না।
টুনি এভাবে অভিশপ্ত তরমুজ হয়ে চিৎকার করতে থাকে, কিন্তু কেউ টুনির কথা শোনে না। এভাবে কেটে যায় বেশ কিছুদিন। একদিন টোনা বনে উঠতে থাকে আর বলতে থাকে,
বনে আজ অনেক গরম, রোদের কারণে গলাটা শুকিয়ে আমার কাঠ হয়ে গিয়েছে। আশেপাশে তো কোনো নদীও দেখছি না, পানি না খেলে আর উঠতেই পারবো না।
টোনা একটা গাছের ডালে বসে আর এদিক ওদিক তাকাতে থাকে। ঠিক তখনই টোনার চোখ যায় নিচে থাকা অভিশপ্ত তরমুজের দিকে। টোনা তরমুজের সামনে আসে।
আরে আমার ভাগ্যটা দেখছি অনেক ভালো, পিপাসা মেটানোর জন্য একটা তরমুজ পেলাম। যাই আমি বরং এখন তরমুজটা খাই। আমাকে খেও না, আমি কোনো তরমুজ নই, আমি হলাম পাখি, টুনি, টুনি আমার নাম। কি, তুমি পাখি? কিন্তু তুমি পাখি থেকে তরমুজ হলে কি করে বলো তো আমাকে? সবই তো শুনলে, এবার আমাকে সাহায্য করো টোনা, তরমুজ হয়ে থাকতে আমার যে ভীষণ কষ্ট হচ্ছে। আমি তোমাকে সাহায্য করব, তুমি কি মুক্ত হওয়ার কোনো উপায় জানো? জানলে আমাকে বলো। না টোনা, আমি কোনো উপায় জানি না। আমি তোমার পায়ে পড়ি, তুমি আমাকে দয়া করে সাহায্য করো, আমাকে রেখে যেও না। কেঁদো না, তুমি শান্ত হও। আমি একটা ভৈরবী মাতার ঠিকানা জানি, চলো তোমাকে ভৈরবী মাতার কাছে নিয়ে যাই।
টোনা তরমুজকে নিয়ে ভৈরবী মাতার কাছে যায় আর ভৈরবী মাতাকে সব কথা খুলে বলে। সব শুনে ভৈরবী মাতা বলে,
সবই তো বুঝলাম, এই অভিশপ্ত তরমুজের অভিশাপ আমি কাটাতে পারবো, তবে একটা যুবক পাখির ডান হাতের এক ফোঁটা রক্ত লাগবে।
ভৈরবী মাতা, আপনি আমার রক্ত নিন, তবুও তাড়াতাড়ি টুনিকে মুক্ত করুন।
ভৈরবী টোনার ডান হাতে রক্ত নেয় আর জাদু করে টুনিকে মুক্ত করে দেয়।
টুনি, তোর ওপর থেকে সব অভিশাপ কেটে গিয়েছে, তবে একটা খুশির খবর আছে, আর সেটা হলো তান্ত্রিকের অভিশাপের কারণে তোর শরীরে একটা অলৌকিক ক্ষমতা প্রবেশ করেছে।
আমি ওই অলৌকিক ক্ষমতা দিয়ে কি করব ভৈরবী মাতা?
তুই তোর অলৌকিক ক্ষমতা দিয়ে ওই তান্ত্রিককে ধ্বংস করতে পারবি, বুঝেছিস? এবার তোরা আসতে পারিস।
ধন্যবাদ ভৈরবী মাতা। টোনা, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি আমাকে সাহায্য না করলে আমি মুক্ত হতে পারতাম না। কিন্তু তোমাকে তো আগে কখনো এই বনে দেখিনি, তুমি কি এই বনে নতুন এসেছো? আমি এই বনে আমার মামার বাড়িতে বেড়াতে এসেছি। বনে ঘুরতে বেরিয়েই তোমার সাথে দেখা। তবে টুনি, তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে। তুমি যদি রাজি থাকো তাহলে মামাকে বলে আমি তোমাকে বিয়ে করতে চাই।
এভাবেই টোনা আর টুনি কথা বলতে থাকে। অন্যদিকে তান্ত্রিক বনে প্রবেশ করে আর যজ্ঞ সামনে এসে বলতে থাকে,
আমি কালো শক্তি অর্জন করেছি, এবার তোদের মেরে বন দখল করার পালা।
এ কি বলছেন তান্ত্রিক বাবা, আমাকে মারবেন না, দয়া করুন, দয়া করুন, আমাকে মারবেন না। আমি একটা সাধারণ কৃষক, আপনার পায়ে পড়ি তান্ত্রিক বাবা।
আমার কোনো দয়া মায়া নেই, শুধু তোকে কেন, আমি বনের কোনো পাখিকে ছাড়বো না, কাউকে না।
এ কি যোগ্য, তুমি কাঁদছো কেন? আর তান্ত্রিক বাবা, আপনি কাকে ছাড়বেন না? সামন থেকে সরুন বলছি, তরমুজ বিক্রি করতে যেতে দেরি হচ্ছে তো।
আরে রাখ তোর তরমুজ, আমি তো এখন তোদের মেরেই ফেলবো। তাহলে তরমুজ বিক্রি করবি কি করে বলতো?
হায় হায়, এ কি বলছেন, মেরে ফেলবেন মানে? এই কে কোথায় আছো, আমাদেরকে বাঁচাও, তান্ত্রিক আমাদের মেরে ফেললো।
কণিকার চিৎকার শুনে ওখানে টুনি আর টোনা ছুটে আসে আর ওদের দেখে তান্ত্রিক বলতে থাকে,
আরে তুই তো চিৎকার করে ভালোই করলি, এখন একসাথে আমি তোদের মারবো। আমাদের মারার আগে তুই মরবি দুষ্টু তান্ত্রিক। সেদিন তুই বেঁচে গিয়েছিলি, কিন্তু আজ বাঁচবি না।
টুনি তার অলৌকিক ক্ষমতা দিয়ে তান্ত্রিকের গায়ে আগুন লাগিয়ে দেয় আর তান্ত্রিক ধ্বংস হয়ে যায়।
তোকে অনেক ধন্যবাদ টুনি বোন, কিন্তু তুই এই ক্ষমতা কোথা থেকে অর্জন করলি?
সে এক লম্বা কাহিনী দাদা, ওই কাহিনী তোমাদের এখন বললে তোমাদের আর তরমুজ বিক্রি করা হবেই না, বুঝেছো? তাই বলি কি, তরমুজ বিক্রি করতে যাও, আমি অন্যদিন তোমাদের সবটা খুলে বলবো, কেমন?
এরপর যজ্ঞ আর কণিকা তরমুজ নিয়ে বাজারে যায় আর টোনা টুনিও চলে যায়।